ক্লিয়ার আসছে ছবি? চলে এসেছি লাইভে। কোথায় সব? দশটায় লাইভে আসবো বলেছিলাম, তাই একটু লেট হয়ে গেল। দশটা আট বাজে। চলে এসো সবাই, গল্প করব। দেরি হয়ে গেল একটু আসতে। সমস্ত কাজ টাজ গুছিয়ে রান্না টান্না করে, আর আজকে ওই জন্যই বলেছিলাম দশটায় আসবো, একটু গল্প করব। শরীরটা কালকে তো অসুস্থ ছিল, ওইভাবেই লাইভে আসছিলাম, তো আজকেও শরীরটা খুব একটা ভালো নেই, তা সত্ত্বেও একটু আসলাম, একটু কথা বললে যদি মনটা ভালো থাকে, তাই একটু লাইভটা লাইভটা করছি। আজকে আর রান্না করতে করতে লাইভটা করা হলো না, করার ইচ্ছে ছিল। মোচা আর মটর ডাল দিয়ে একটা কোপ্তা মতো করেছি, মানে বরফি টাইপের। তো আমার স্ট্যান্ড নেই না মোবাইলে, যার কারণে একটু অসুবিধার জন্য ফোনটা ঠিক করে রাখতে পারছিলাম না, তো সেই কারণে শেয়ার করলাম না। আর এইভাবেই আসছি গল্প করার জন্য। কোথায় সব জয়েন হও, তাড়াতাড়ি জয়েন হও, ভালো লাগবে। আর কেউ যদি এসে থাকো লাইভটা যদি জয়েন করো, আর বুঝতে পারবো কে কোথার থেকে বলছো। আমি আমি এখন কলকাতায়, কলকাতা থেকে বলছি। কলকাতা ঠিক প্রপার কলকাতা নয়, কলকাতা আর হাওড়ার মাঝখানে, মানে হাওড়াতে, হাওড়ার মাঝখানে বলছি, হ্যাঁ হাওড়ার মাঝখানেই। আমি হাওড়ার রামরাজাতলা থেকে বলছি। হাওড়া রামরাজাতলা, ওইদিকে হাওড়া ময়দান, মানে টিকিয়াপাড়া হাওড়ার মধ্যেই আর কি, হাওড়ার ভেতরেই। ওর পরেই কলকাতা, দ্বিতীয় হুগলি সেতুর পরেই। একদিন ভাবছি আমার বাড়িতে, দেশের বাড়িতে গিয়ে একদিন লাইভ করব, আপনাদেরকে দেখাবো, শেয়ার করব, গল্প করব। কোথায় সব, কোথায়? আস্তে আস্তে সব জয়েন হও, ভালো লাগবে।
আজকে শুধু একটু গল্পই করব, মনটা ভালো লাগবে, একটু গল্পই করব। সারাদিন আজকে ব্লগিং শ্যুট করেছিলাম, ব্লগিং চ্যানেলে ব্লগিং দিয়েছি, আর ওটাই একটু শ্যুট করেছিলাম দিনভর। কোথায় সব, কোথায় সব জয়েন হও, জয়েন হও। প্রথম প্রথম একজন দুজন হলেও তবুও ঠিক আছে, আস্তে আস্তে। হ্যালো, আমি ওই জন্য টাইম দিয়েছিলাম দশটার সময়, তো টাইমটা মানে বেশি রাত্রির হয়ে গেছে কি জানি না। সমস্ত কাজকর্ম গুছিয়ে আমারও এদিকে কাজ থাকে, সন্ধ্যের দিকেও আসা যাচ্ছে না এখন, বাচ্চাদের পড়াশুনো বা মেয়েটাকে একটু দেখাতে হয়, যার কারণে। তারপরে রান্না থাকে, রান্না টান্না করে এখনও খাওয়া হয়নি, তো ভাবলাম একটু লাইভে আসি, তারপরে খেতে বসবো। আর আমি জানি হয়তো এই সময় লাইভে আসলে হয়তো অনেকেরই অনেকেই ফ্রি হয়ে থাকে, তো হয়তো জয়েন কেউ হবে। ভালো লাগে খুব লাইভে কেউ যদি আসে, কমেন্ট করে, কথা শেয়ার করতে ভালো লাগে। আর আমি এই প্রথম প্রথম লাইভে আসছি, তো আমি তো আগে লাইভ করতাম না, আর এই লাইভের এক্সপিরিয়েন্স আমার ঠিক নেই, কিভাবে কথা বলতে হবে, কি মানে কিছু যদি কোশ্চেন কেউ করে তাহলে তার আনসার দেব, একদম দেব।
আজকে তো সোমবার, শিবের আজকে বার, তো আজকেও জল টল ঢালা হয়েছে। এখনও একটা সোমবার হবে, তারপরে এগুলো আবার খুলতে হবে। এই গরমে কালকে শরীরটা খারাপ ছিল বলে না কানের টানের সমস্ত রাগে খুলে দিয়েছি, একদম ন্যাড়া হয়ে গেছি। চুলটাও ভিজে আছে, চুলটাও ভিজে আছে, শ্যাম্পু করে করেছিলাম। আর এই চুল গুটি গুটি কাজ হচ্ছে, চুল এত উঠছে এত উঠছে, এক্ষুনি যদি আমি টানি এক্ষুনি উঠে আসবে, এই ব্যাপার। তো আর ড্যান্ড্রফে মাথায় ভর্তি, পুরো মাথা ড্যান্ড্রফে ভর্তি। একটু এই ড্যান্ড্রফ শ্যাম্পু মাখতে এখন গন্ধটাও বেশ ভালো, স্মেলটা খুব সুন্দর। চুলটা ভিজেই আছে। আমার ফটো ক্লিয়ার আসছে কি একটু জানাবেন কেউ? আমার ফোনটা একটু ডিস্টার্বও আছে, গলাটাও ধরেছে, নাকে সর্দি, বাইরে বৃষ্টি, মানে জানি না এই মৌসুমটা যে কবে যাবে। মনে হয় যেন শীতকালই ভালো, আবার শীতকাল আসলে মনে হয় গরম ভালো, গরম আসলে মনে হয় বর্ষা ভালো, জানি না কোন কাল ভালো। মুখের কাছে ভালো লাগে না। হ্যালো, হাই, প্লিজ কোথার থেকে লাইভ দেখছো প্লিজ কমেন্ট করুন, কমেন্ট করো। এরকম এটা নিলে সোজা বসতে পারবো। বর্ষাতে এইখানে এত জল জমেছে রাস্তায়, বর্ষায় বৃষ্টি, কোথাও ঘুরতেও যাওয়া হচ্ছে না।
খিদেও পেয়েছে, খিদে পেয়েছে, খেতে হবে। বেশিক্ষণ থাকবো না লাইভে, বাচ্চাদের স্কুল আছে, তাই অনেকটা দেরি হয়ে করেই এসছি না, দশটার পরে। আজকে এমনি একটু গল্পই করব, আর কিছু তো আজ শেয়ার করব না, কোনো কাজ টাজ শেয়ার করব না। Hello, hi. আজকে ওয়েদারটাও না ঠান্ডা আছে, অন্যদিন বৃষ্টি হলে গরম হয়, আজকে এই একটা পাখাতেই মনে হচ্ছে যেন ঠান্ডা লাগছে। জানি না, আমার মানে শরীরটা খারাপের জন্যই হচ্ছে মনে হয়। কালকের থেকে অনেকটা সুস্থ আছি, ওষুধ খাওয়ার পরে অনেকটাই সুস্থ আছি। এটা হয় প্রবলেমটা। হ্যালো, হাই, কোথায় সব? তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, গল্প করা মিস হয়ে যাচ্ছে। একা একা কত বকবো, কেউ আসলে তার উত্তর দিতে ভালো লাগে। অনেক গল্পই করছি না, আর কালকে ব্লগে শেয়ার করব, আর বলা হয়নি। গঙ্গায় গিয়েছিলাম, তো গঙ্গায় স্নান করে বাবার মাথায় জল ঢেলে ওখানে সন্ধ্যা আরতি হচ্ছিল দেখে, গঙ্গার ওখানে সন্ধ্যা আরতি হয়। তো লাইভে কত বলবো, কেউ যদি জয়েন হয় কমেন্ট করে তো ভালো লাগে, কোশ্চেন করলে আনসার করতে ভালো লাগে।
কেউ জয়েন হয়েছো তো কমেন্ট করো, কমেন্ট করো, ক্লিয়ার দেখা যাচ্ছে কি? জয়েন হয়েছি, জয়েন হয়েছো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করে কিছু জিজ্ঞাসা করো, হাই হ্যালো তো অন্তত লেখো। ওই বললাম না সন্ধ্যা আরতি, আর খুব সুন্দর গঙ্গার, এখন যেহেতু শ্রাবণ মাস চলছে, আর প্রত্যেক সোমবার সোমবার বেশ খুব সুন্দর আরতি হয়। আর গঙ্গার ওখানে স্নান করার ওখানে ভিড়ভাট্টা, ঠাকুরের মাথায় বাবার মাথায় জল ঢালা, খুব ভালো এনজয় করি। ওই ওই মানে ওই শ্যাম্পু করেছিলাম, গঙ্গাতে গিয়ে শ্যাম্পু করা হয়েছে, আর সেই তখন থেকেই চুল গোটানো। আর এই গঙ্গা একটু শ্যাম্পু করলে, গঙ্গার জলে স্নান করলে না চুলগুলো একটু মোটা মোটা ভারী ভারী হয়ে যায়। শ্যাম্পু স্মেল হচ্ছে, ভালো লাগছে, কিন্তু চুলটা একটু ভারী ভারী হয়ে গেছে। আমরা বলি ওটা কোথায় আরতি হয়, কোথায় স্নান করতে গিয়েছিলাম, ওই ময়দান দিয়ে যেতে হয়, মানে হাওড়ার হাওড়া ব্রিজ দেখা যায়, আর ওই এরিয়াটা ওই হাওড়ার মধ্যেই পড়ে, মানে ময়দান ফেলে যেতে হয়। হয়ে গেছে পড়া? পাপা আসেনি তো? এলেই খাবো, আজকে অল্পই থাকবো, বেরিয়ে যাবো লাইভ থেকে। কেউ তো জয়েন হচ্ছ, কেউ আসছো লাইভে, কিন্তু কমেন্ট করো প্লিজ, কিছু তো কমেন্ট করো, হাই হ্যালো অন্তত লেখো, লাইক অন্তত একটা দাও, একটা লাইক অন্তত দাও। অনেক কষ্ট করে লাইভে আসি, একটু গল্প করব মনটা ফ্রি করার জন্য।
হ্যালো, হাই, কমেন্ট করো, কমেন্ট করো, জয়েন তো হচ্ছ, আসছো কেউ? কমেন্ট করো, লাইক দাও, একটা লাইক অন্তত দাও। কজন আসছো লাইক দাও, বুঝতে পারবো। বিনুনি করে দেবো, দাঁড়া, হয়ে গেছে। হ্যালো, হাই, ফটাফট জয়েন হও, ফটাফট জয়েন হও, কমেন্ট করো। কমেন্ট করলে আমি আমার ভালো লাগবে আর আমি আনসার করতে পারবো। ঘুম পেয়ে গেল, খাওয়া হয়নি এখনো, খিদের চোটে মনে ঘুম পেয়ে গেল। হাই, আমি বেঁধে দিচ্ছি। ও হেভি লাগছে। ও সত্যি সত্যি ঘুম পেয়ে গেছে।
ছেলের এখনও কমপ্লিট হয়নি, ছেলের বাবার এখনও কমপ্লিট হয়নি পড়াশোনা, মেয়ে হয়েছে, ওদের এখনও আসছেই না খেতে, আসলেই লাইভ থেকে বেরিয়ে যাব। ওহো, সাড়ে দশটা বেজে গেছে, সাতাশ, দশটা সাতাশ। কমেন্ট করো, জয়েন হচ্ছ কমেন্ট করো, কমেন্ট করো, একটা লাইক দাও, একটা লাইক দাও। আজকের মতোই চলি, আজকে থাকবো না আধ ঘন্টা, আর কালকে আবার আসবো। Tata, bye, see you, take care, আবার দেখা হবে।